CBR, KPR, Bogalek, Ruma, আর সাথে আছি রাজভাই, রাজ্জাক রাজ, Alamin Saddam. Yes, Bogalek, এই রাস্তা থেকে এত ভয়, ক্লাচ প্লেট নাকি ভাইঙ্গা হয় ক্ষয়, সব ফাও কথা ভাই, কারো কোনো ফাও কথা শুনবেন না, মনে চাইছে চলে আসবেন। এই দেখেন, টাকা জমায় কই রাখবেন ভাই, ব্যাংকে রেখে লাভ নাই। ওই দেখেন বগালেকের লাভ দেখা যায়, লাভ, লাভ, ভালোবাসাটা দেখা যায়, দেখছেন লাভ। এটা হচ্ছে view point. Now we are in Bogalek. এই রাস্তাটা আসলে একটু ভয়ঙ্কর রাস্তা, যারা নতুন তাদের একটু সমস্যা হবে। একদম নিচ থেকে এখানে উঠে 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 ওইখানে যে একটা থাকে ভিউটা হচ্ছে, ওইটা একটু দেখেন ওই ভিউটা। হ্যাঁ, ওইখানে উঠতেই মানুষের নাকি দম যায়। ভাই, দম যাওয়ার কিছু নাই। যারা এতদিন ভিডিওতে মিথ্যা কথা বলছেন, ক্লাচ প্লেট জ্বলে যায়, এই সেই ভয়, আপনারা আমার ভিডিওটা দেখেন, কোনো ভয় নাই। মনে চায় চলে আসবেন। এখান দিয়ে উঠতে আপনার শুধু রাইডিং এক্সপিরিয়েন্সটা লাগবে, আর কিছু না। আপনার রাইড করেন, রাইডিং এক্সপিরিয়েন্স লাগবে, কিন্তু একটু ওই পাশে একটু হালকা ঢাল আছে, এই দিয়ে এই, কোনো সমস্যা নেই। গাড়ি গিয়ারে থাকবে, গাড়ি ইঞ্জিন চলবে। আরে ভাই, চায়না গাড়ি লই আইছি ভাই, দেখেন চায়না, ওয়ার্ল্ডের সবচেয়ে জটমাল। এইটা যদি এত ইঞ্জিন পাওয়ার দিতে পারে, আপনার তো ভাই জাপানি গাড়ি রে ভাই, জাপানি, ইন্ডিয়ান, কে ইন্দোনেশিয়ান, থাই, এদের কোনো সমস্যাই নাই। আমার চায়না গাড়ি যদি এত দম নিয়ে চলতে পারে, আপনি কেন পারবেন না? কোনো সমস্যা নাই। মনে চায় চলে আসবেন বগালেক। আলহামদুলিল্লাহ।